জাতীয় নির্বাচনের ঠিক পরদিনই আবারও যে গরুর মাংস, সেই গরুর মাংস কিন্তু বন্ধ নেই। দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের দোকানে কিন্তু সেই নির্বাচনের পরদিনও আজকে গরুর মাংস নেওয়ার জন্য কিন্তু মানুষের যে ভিড় সেটা কিন্তু লক্ষণীয়। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশে যারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজ
ভাইয়া ভাইয়া আমাদের নেতা অনেক আছে।
তেরোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দুই হাজার ছাব্বিশ। আল্লাহ,
তেরোশো দিয়ে তেরোশো দিয়ে তেরোশো দিয়ে জলদি কর, এই খালা এই খালা দেন আগে। ওই খালা কত? কোন খালা?
কই আমিনুল ভাই? ইয়া আল্লাহ। তো যাই হোক, শেষ কবে এরকম হানাহানি খুন এরকম অনেক দিন আমরা এরকম নির্বাচন আসলে এরকম দেখিনি। আপনি গরুতে আছেন, আমি নির্বাচনে আছি।
रुपया दिले बेटा टाइम लग रहा। और आप जल्दी जल्दी कर जल्दी कर। रुपया निकाल के नहीं रखे, रुपया निकाल के नहीं रखे। हाँ, रुपया लेके खड़ा रहता है।
দেশ চালানোর জন্য লিডার প্রয়োজন, অপোজিশন প্রয়োজন, এবং অপোজিশন এবং চ্যাম্পিয়নদের যে রিলেশনশিপ সেটা যদি ভালো হয় তবে দেশের জন্য অবশ্যই এটা কল্যাণকর। সবার জন্য শুভকামনা থাকলো। সালাম নাসিম ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? কিছুটা পান খাচ্ছেন মনে হয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন ভাই,
ভালো আছেন? আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাকের অনেক রহমত।
অনেক রহমত। শরীর ভালো আপনার ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই যে নয়টার দিকে তো শরীরটা ভালো থাকবে না।
নয়টার দিকে আসছেন?
হ্যাঁ ভাই, ভাই ঠান্ডা লাগে গেছিল, ঠান্ডার ওষুধটা
বলেন কি? হ্যাঁ সমস্যা নাই, thank you ভাই।
ঠান্ডার ওষুধটা খাইছিলাম তো ভাই,
ঠান্ডা লাগছে না? আচ্ছা আচ্ছা। আজগর ভাই সালাম নেবেন।
ঠান্ডা লাগছিল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম উল্টা পাল্টা কথা কইবেন, আমি কয়ে দিলাম তোমারে, আমি তোমারে কয়ে দিলাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ঠান্ডা লাগছিল। ইয়া আল্লাহ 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 আল্লাহ, এটা কি? High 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 high,
কোনো উল্টা পাল্টা কথা আমি বলতেছিলাম, কাজ করতে দাও।
সত্যি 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 লাগলেন আপনারা?
ভাই আপনি ওদিক যান।
আমি বলতেছিলাম আজকে ভাই ঠান্ডা লাগছে, ঘুমায়া গেছে, আসতে লেট হয়ে গেছে, হইতেই পারে, স্বাভাবিক।
মানে ও আমাকে ওদিক থেকে সরাই দিল। হ্যাঁ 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 হ্যাঁ
এখন বুঝা নেন, যদি থাকতো তাহলে সময় মতন চলে আসতো।
কিন্তু যেইভাবে যেইভাবে ধরলো আমি তো রীতিমতো বিব্রত, ছেড়ে দিচ্ছে না।
দেখেন না ছিঁড়া টিড়া দিল, কি কমো বড় ভাই তো, আমি তো কিছু কওয়া যাইব না।
যাক বড় ভাই, যাক। কি অবস্থা আপনার, কি করছেন?
পলি খুলতে পারতেছি না।
খুলেই খুলতে পারছেন, এটাই আপনি পারেন নাকি? মোটামুটি খুলে দিতে পারেন। আপনার ভাই কোথায়? আব্দুল্লাহ বাসায় আছেন। আচ্ছা, যাই হোক, বেচা বিক্রির কিছুটা মুহূর্ত এখানে চলছে এবং আকরাম ভাইয়ের সঙ্গে একটু জানার চেষ্টা করব কি বেচা বিক্রি আজকে হচ্ছে।
আমি খাইতে আইতাছি, আন্টি কমা দিছে, আন্টি নাসির দিছে, নাসির
দুইশো পঞ্চাশ।
চার হাজার দুইশো। হ্যাঁ, আর বারোশো, আরো বারোশো, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা হয়েছে, আটশো পঞ্চাশ। আরে গরু কালকে হাট হাটে গরু নাই, সব ব্যাপারী শুনেন, আয় আন্টি, সব ব্যাপারী চলে গেছে ভোট দিতে গ্রামে, আর গরু গরু হাটে গরু নাই। দিতেছে, দিতেছে, টাকা দিতেছে না আন্টি, টাকা দেন, আরে দেন দেন এক হাজার। আরে কি লাগাইলেন আরে, আরে ভাই এটা কি কথা, দিলগারা ফাড় দেয় রুপিয়াই। হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে গেল, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ পাওয়ার মিলানা দেখলো উস্তাদি, দেখো সাতশো রুপিয়া কাম। হ্যাঁ তিন ওটান ছাব্বিশশো দেন মুরবি, ছাব্বিশশো মিলা দিলাম, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা বাদ দেখেছেন?
এই আকরাম ভাই
হ্যাঁ রামচন্দ্র দে এই যে এই যে হ্যাঁ ভাইয়া বলি
দেন না আমার এক কেজি মাংস দেন।
এক কেজি আপনি আপার দে, আগে আগে আপার আপনি দে। দেখছেন অবস্থা,
কত বকশিস পাইলেন? পাঁচশো টাকা বকশিস নাকি না?
বকশিস সাতশো টাকা আন্দাজি চুলটা।
তাহলে কি সাতশো পঞ্চাশ?
গরু বানাবো না ওই সময় যাবো তো, আমি তো ঝাইরার কথা কই। চারশো চারশো দেবো, দেন চারশো টাকা দেন, চারশো মিলিয়ে দিলাম, ঠিক আছে? তিন পা।
এই ওখান থেকে এক কেজি দিয়ে দেন আমার,
এক কেজি
আর লাগলে এই যে এইটুকু দিয়ে দিয়েন।
গতকাল রাতে কিন্তু সেই বিশু ব্যাপারীর গরু, আহ উনি মূলত চান্দায় কোনো হাট করেন, সেই বিশু ব্যাপারীর দুটো গরুই কিন্তু অবলম্বন ছিল এবং সেই গরু দুটোই কিন্তু আজকে বিক্রি হচ্ছে।
এই ওটা দিয়েন না।
ওরে টাকা পয়সা খাওয়াইছে না গোটাই ওটা ওটা ওটা।
সাথে কিন্তু <laughs> মহিষ মহিষও বিক্রি করছেন।
হুম এই তোর না, আরে এক কেজি না, এক কেজি কই গেল?
এই যে
ওই এক কেজি বাইরে না চশমা রে कितना देंगे भाई? साढ़े छह चलन। अबे चक्का को उठा के रख, तीस की कम से कम रख, उसका तेजी ना ले, सब चिट्टा के अंदर का जगह। बिल्ली भगा, बिल्ली भगा, बिल्ली भगा
সেই মহিষের যে জায়গাটা, সেই জায়গাটাতেও কিন্তু মোটামুটি এক ধরনের একটা ভিড় আমরা লক্ষ্য করছি।
ভাই। লোচন ঘোষ
সে মুকিম ভাই কিন্তু কাজ করছেন এবং ওদিকে আছেন নাসিম ভাই।
শুরু না হয়ে যেতে সাতশো টাকা আন্দাজ দিল আমার।
মহিষের মাংসের কালার টেক্সচারটা একটু আমরা সামনে থেকে আপনাদেরকে দেখাতে চাই। চাচা আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? শরীর ভালো আছে? আজকে তেল চর্বি কেমন হইলো চাচা? মোটামুটি না? দুই গরু এক মহিষে মোটামুটি কমই হয়েছে নাকি চাচা? পঞ্চাশ কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজগর ভাই কি কাজে আছেন?
আটি ছাড়া কি দে ভাই? হ্যাঁ এক হলো।
মাথার মাংস খাসি কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই একদম ভাই, ওটা একই দাম।
ও আচ্ছা আচ্ছা, লাইন থাকে যে সাথী খাওয়া যেত নাকি?
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার
আচ্ছা দেন না, না বিড়ালকে খাওয়া দিচ্ছেন।
না কত দেবো? হ্যাঁ টাকা লন ভাই, টাকা লন।
জি, মহিষের মাংসের একটু কালারটা আপনাদেরকে দেখাতে চাই।
বলে নাই, কিডনি আছে, কিডনি আছে, কিডনি আছে, কিডনি খান।
এটা মহিষ তো না? মুকিম ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন মুকিম ভাই? আলহামদুলিল্লাহ। এদিকে আছেন কিন্তু সেই নাসির ভাই করছেন কাজ, দেখতে পাচ্ছেন।
গোশ ঢুকা বসে না, গোশ ঢুকা খালি সালা দাও ताकरा गोश्त तो सया लगा सामने इडो नहीं देख रहा वहाँ कुत्ता बना के रख दी।
মহিষ কি মোটামুটি শেষ নাকি নাসিম ভাই? ইয়া মুকিম ভাই মোটামুটি শেষ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা পিস আছে না? আরে বাহ চমৎকার।
अरे सात सौ
মহিষের পায়া বিক্রি হয় নাই আজগর ভাই?
নাই করে করে নাই, ওটা নাই।
পায়া বিক্রি হয় নাই না?
আরে পরে আগে আগে লইতেছেন। হ্যাঁ বেটা আগে এসে দেন না সাতশো টান। হ্যাঁ বেটা আমি তাড়াতাড়ি করে জন্য দিয়ে দিলাম। এই বেটা খারাপ হয়েছে না, আর পাঁচশো দিয়ে দেন।
সালাম কাল্লু ভাই, ভালো আছেন?
হ্যাঁ দেন, হ্যাঁ
আছেন। আজকে পুরা মোটামুটি ভালো, পুরো টিমটাই আছেন এখানে, এটা খুব ভালো বা চমৎকার।
দেন, আপনাকে দিয়ে দিলাম। বাকি লেছে এই যে এটা আরো গোস ভালো আছে, ভাইবেন না ঠান্ডা দিছে কি লেগা, এটা ভাইবেন না। কাস্টমার কাল কাস্টমার পনেরো কেজি রাখা হয়ে গেছিল, ওটা দিন উনি আসতে পারে নাই, রাস্তার জন্য ভাঙার জন্য আসতে পারে নাই। হ্যাঁ হ্যাঁ ঠান্ডা কালকের, কালকের একটুখানি খারাপ হবে না, কালকে রেখে দিয়েছি কাস্টমার জন্য। এটা কাস্টমার বুঝছেন, রেখে দিয়েছিলাম। গোস ভালো হবে, গোস ভালো হবে, কইতাছি কইতাছি লন, না না করেন না, না না আচ্ছা গালি বল দিয়া,
আজকের মাংসের যে সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আমি আপনার ভালো জন্য কইতাছি। তারপর বাসা পছন্দ না নিয়ে যাবেন, ব্যাগে দিব না আরে রান্না করে দেন বারোশো দেন।
গতকালকের ভিডিওটা যারা দেখেছেন, আমি টু বি অনেস্ট গতকালকে আটশো পঞ্চাশ টাকা কেজি মাংস বিক্রি নিয়ে কিন্তু মোটামুটি Akram Vai সহ দোকানের যারা ছিলেন ওদের সঙ্গে আমার কথা হয়েছে, একরকম হটটক হয়ে গেছে। তো আসলে সিদ্ধান্তটা ক্রেতার। জুম্মার নামাজের ঠিক আগ মুহূর্তে কিন্তু বেচা বিক্রির পরিস্থিতি কিছুটা একদমই ঠান্ডা। এদিকে প্রস্তুত হচ্ছে সেই মেহেক বিরিয়ানির মাংস এবং এই জায়গাটাতে কিন্তু কিছু পরিমাণ মাংস অবশিষ্ট রয়েছে।
আর গোস্ত খাইব আর বলে খালি হাঁটি দিয়ে দিচ্ছি। আট টাকা রুটি, পাঁচ টাকা গোস। হ্যাঁ कितना? चार सौ तीस हुआ आपका।
Akram Vai নির্বাচন তো শেষ,
ओ भाई आप नहीं ठेकेगा, नहीं ठेकेगा, हम लोग ठगाने वाला चीज नहीं बेचते, माल का दाम ही बेसी है, आधा ही बेसी है, आधा नहीं आधा ही, हाँ दाम बेसी है। आठ सौ पचास তিন দিন তো আলহামদুলিল্লাহ। তারপরে কালকার বাজারে, কালকার বাজার হিসাবে আমি জিতছি,
যে আপনি দিচ্ছেন
आधा के जी दिए।
ওজন ওজন টোজন মাপতে পারছিলেন নাকি না এমনিতেই মনে হইলো আজকে লাভই হবে না,
কপাল মিলে গেছে। না লাভই হইব আজকে, দুই দিন ভরণ হয়েছে আজকে, আল্লাহ ওগো খরচ উঠাইব আমার না।
তাই না?
আর ওরাই বেটা খাওয়া দাওয়া করতেছে, আর আমি সকাল দিন নাস্তায় খাই নাই, আমি এইটা কাস্টমার টেনশনে আছি।
ও মহিষ তো বিক্রি শেষ একদম।
আরে আরেকটা আইসে সবার আগে, ওই নাসিম
নাসিম ভাই নটার দিকে আসছে বললো।
<laughs> ওটান ওটান
যাক, মহিষের বিক্রি কিন্তু এরই মধ্যে ফাঁকা হয়ে গিয়েছে এবং
हाँ वो वाला दे देना आप चर्बी। चर्बी नहीं है।
খালা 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 দাদাই না
बोले सीना का इठो दे देती वजन करके।
এই তোমরা না এরকম এই তিনশো নয় তিনশো টান তিনশো তুমি তিনশো।
Akram Vai গরু মহিষ আছে, কোনটা কত বিক্রি হইলো?
একই দাম।
সাড়ে আটশো টাকা।
এই মেয়ে ওটা নেই, এই আবদুল্লাহ এখন উঠছে, এই যে।
আব্দুল্লাহ এখন উঠছে, বাহ।
হ্যাঁ এখন উঠছে।
चर्बी काहे दे दिया रे बेटा?
হ্যাঁ মেয়ে সামনে যা, সামনে যা।
पाँच सौ दिया ना,
তিনশো টাকা দুশো টাকা দেন আপনি তো। আমি আর আমার ব্যথা একজনে ক্লিয়ার না করতে করতে ধরো। আয় হায়, মাংস তো নাই বাবা,
বাবা মাংস দাও, চলে আসছে আবেদিন।
उनका नियत अच्छा नहीं है।
আবেদিন মাংস লাগবে?
आधा केजी कितना,
हाँ हाँ
আচ্ছা,
आधा केजी कितना हो
पूरा भर देंगे, बैग भर देंगे पूरा।
पूरा?
নানিও আসছে।
आधा केजी कितना का
चल जाओ, आधा इधर साढ़े चार सौ दाम है।
Akram Vai আপনার শাশুড়ি আসছে, মাংস চাচ্ছে। বলছে নানিও আসছে, ওই যে বললো আবেদিন
শাশুড়ি ওই ও খালা
খালা। আচ্ছা আচ্ছা, খান সাহেব কি এখনই খাচ্ছেন?
আজকে খাবো মোষের গোস। এটা বাদ, এই যে এটা বাদ, স্টিকের এটা বাদ,
ওহো
खाने
ওটা ফ্রি দিয়া ফ্রি। হ্যাঁ
अभी कम गोश्त लेगा।
गोश्त लेगो ना, गोश्त रख देंगे, गोश्त लेगो ना रख देंगे।
नहीं दे, ये हड्डी हटा
हड्डी दिया फ्री लो, दिमाग खराब करो।
कहाँ से दे दिया?
अरे तीन सौ टाका गोश्त नहीं था, हम मिजाज खराब करे रहा
का तो दिया है,
तो नाप छड़ा देगा ना का, हड्डी नाप छड़ा लाया ना का।
अच्छा
वहाँ बीस रुपया माल बेची है, दो सौ तीन सौ गोश्त बेचता ना का, दो सौ तीन सौ बेचना ही बंद कर दे।
टुकड़ा कर
अब कोई हड्डी खावार हड्डी नहीं,
अपना आदमी को भी जैसे तैसे
कोई को नहीं छोड़ने का।
ठीक दे।
ठीक दे, कितना देंगे? अरे না করলে আমার লয়া পড়বো এরকম লোক। ওই চারশো পঞ্চাশ দো, তিরিশ টাকা, তিরিশ টাকা। এই
आधा
ওদের গোস দেয় না, গোস তো নাই তো, মনের মতন না গোস নাই না, করেলি আছে নাই এই বাসার জন্যে। এই দুমগজা হবে, দুমগজা হ্যাঁ হ্যাঁ দুমগজা নেই ওদের লে হালুয়া। এটা আমার কাস্টমার খারাপ হয়ে যাবে, জলদি দাও।
Akram Vai বাসার জন্য কি হাড় চর্বি রেওয়াজ মিলাই দিবেন?
এ বেটা এই তোর মা বাবার কোনো টেনশন নাই বেটা, ছাইরা দে। হ্যাঁ গোস নিতে যায় এত দূরে আয়া পড়ছো, হ্যাঁ
Akram Vai ভয় লাগে না, Akram ভাইয়ের ছেলে চলে আসছে।
ভয় লাগে না। যাও নিয়ে যাও, অল্প গোস নিয়ে যাও, কালকে খাবা। এটা দিয়ে দে, এটা দিয়ে দে।
Akram Vai হাড় চর্বি রেওয়াজ কিছু দিলেন না আজকে এই গোসের মধ্যে?
দিছি ভাই,
অল্প একটু রেওয়াজ দিলেন নাকি?
সব দিই, রেওয়াজ খাইতাম, রেওয়াজ গোস না, গোসে গ্রাম পাইবো না।
আচ্ছা।
কেতা देंगे बोलिए?
आधा के जी हम बोला यार लेगा, बोले ना को अच्छा नहीं दे रहा,
अच्छा नहीं दे रहा, गोश्त नहीं खाओगे वहां से गोश्त खाना भूमि करो फिर।
खाली चर्बी
चर्बी खाली चर्बी वहां से लेगी से, यहाँ का गोश्त नहीं, यहाँ हम चर्बी गोश्त में बेचते ही नहीं, सीधा बात।
ते बोले खाली ना चर्बी तो ही बना दे ना चर्बी बना दे खाला करे।
हम्म तो अरे हुदा दी बात আমি গাড়ি আরে ইয়ে সে লিস নাই সমঝে ভাই। রক খাইব, রক ওটা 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 আধা ওটা
মহিষের তো মনে হয় Akram Vai ওজন নিতে পারেন নাই না?
না, মহিষ
ভালো হয়েছে মোটামুটি। কেমন হইলো?
পাঁচ ছয় কেজি
कितना आधा के जी कितना है?
সাত ছয় কেজি।
आधा के जी कितना
চারশো তিরিশ। হ্যাঁ
সামনের রান
সামনে রান নাই আপা, পিছে রান, পিছে রান আছে, স্টেক আছে, চাপ সিন আছে। হ্যাঁ গজন আছে
कितना के जी दिया तो?
দুই হাজার আপা, দুই হাজার। আরে ভাই আটশো পঞ্চাশ কাজ দিমাগ খারাপ করে ভাই। জি
আজকেও কিন্তু মাংস আটশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে
হাড্ডি কম আছে, হাড্ডি কম আছে, এটা হাড্ডি কম আছে, এটা নেন, আমি দেখাচ্ছি হাড্ডি কম আছে কিনা।
এবং আশা করব আমদানি খুব দ্রুত হবে এবং মাংসের দামটা উনি কমায় নিয়ে আসতে পারবেন।
খেলে জি ও ছুরিটা আমার ধারই নেই, এগুলো ওগুলো বুক দিলা তো একদম ধার একদম হয় না।
মাংসের দাম নিয়ে আসলে গতকালকে বলেছি যে ওনাদের সঙ্গে কথা হয়েছে, কিছুটা উত্তেজিত অবস্থা হয়েছে এই পুরো জায়গাটার মধ্যে।
হ্যাঁ দেখাচ্ছি, হাড্ডি কম আছে, আমি দেখাচ্ছি,
আপনারা যারা ভিডিওটি না দেখে থাকেন ভিডিওটি দেখে থাকবেন। আসলে ব্যবসাও না,
চুরি বলে নাই
আমি ভিডিও করব কি করব না সেটা সিদ্ধান্ত আমার, আমি পরবর্তীতে বিষয়টা দেখব।
আছে, ঠিক আছে ঠিক আছে, বললে বিশ্বাস করেন হাড্ডি এটা গদন হাড্ডি পাতলা হাড্ডি হয়, এই কারণে বললাম হাড্ডি কম আছে, এটা নেন
কিন্তু বিষয় হচ্ছে যে ওনাদের ব্যবসা আজকেও যেমন আমরা কম দামে মাংসের বাজার ভিজিট করেছি, অনেকেই তিরিশ টাকা বিক্রি করছেন। সে যে ছয়শো বিশ টাকার মার্কেটটা সেটা কিন্তু এখন ক্ষেত্র বিশেষের জায়গাতে দেখলাম আজকে ছয়শো আশি টাকা পর্যন্ত হয়েছে। আপনারা ভিডিও পেয়ে যাবেন।
দুই হাজার,
তো আসলে আমরা ক্রেতা হিসাবে কিন্তু কম দামের মাংস ডেফিনেটলি চাইবো, মানের দিকটাও আমাদের খেয়াল রাখতে হবে, আবার ওনারা বিক্রি করে যেন ওনাদের লস না হয় সে বিষয়টাও খেয়াল রাখতে হবে।
এই দুই কেজি চারশো গ্রাম হবে।
সর্বোপরি সাধুবাদ জানাই দুই হাজার ছাব্বিশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়যুক্ত হয়েছেন এবং সুষ্ঠু একটা পরিবেশে নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন
না নির্বাচন তো মনে মানুষ মনে করবো কোনো রকম ভেজাল নাই।
সেনাবাহিনী।
সেনাবাহিনীকে স্যালুট, পিটাইছে ভালো, পাশা গরম করছে ভালো করছে, ছোট ছোট টাকা।
আমাদের স্মরণকালের আর কি আমরা দেখেছি যে বিভিন্ন মিডিয়াগুলোতে অত্যন্ত স্যালুট, চমৎকার ভূমিকা পালন করেছেন সেনাবাহিনী মাশাআল্লাহ।
সেনাবাহিনীকে স্যালুট,
এবং দাঙ্গা হাঙ্গা গতবারের বিভিন্ন ইলেকশনে আমরা যেগুলো দেখেছি সেগুলো কিন্তু হয়নি।
আর্মি ভাইদেরকে স্যালুট, ঠিক আছে, আকরাম ভাইকে স্যালুট।
নির্বাচনের পরিবেশটা এমনই হওয়া উচিত, জনগণ যাদেরকে কমফোর্টেবল মনে করবেন, কোয়ালিফাইড মনে করবেন, তাদেরকেই হচ্ছে জি জি জি, গতকালকে শুধুমাত্র সেনাবাহিনী না, যারা ভাইরা ছিলেন, পুলিশ, আনসার, ভিডিপি, বিজিবি সবাই কিন্তু।
হ্যাঁ এই যে এখানে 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 আটশো পঞ্চাশ
বা আপনার ছেলের বিয়ে, নাসিমের ছেলের বিয়ে, ওনার ছেলের বিয়ে, আচ্ছা ওনার বিয়ে নিয়ে তো কথা হচ্ছেই।
জেলি বল। হ্যাঁ দেখেন না, বিয়া হয় নাই, এত ঘুম।
হ্যাঁ
বিয়া হইলে কত ঘুম, বিয়া হয় নাই। আর নয়টা বাজে আজকে দোকানে আইসি, আর আমারে ফোন করে আগে গেল, ভাই মোষ নিছেন?
তাই না? আজকে মহিষের কামেলা কে করলো নাসিম ভাই? ওরে বাবা, এই জন্য গরম গরম কথা বেরোচ্ছে মুকিম ভাইয়ের ওখান থেকে। হ্যাঁ একদিন একদিন আমি আমি আজকে আপনার পক্ষে ভাই, যে যত কথাই বলুক, একদিনের জন্য কথা শোনা দিচ্ছেন মুকিম ভাই।
এই তিনশো, এই তিনশো কত আপনার?
সব কামেলা তো ভাই করেন, একদিন একটু মানুষের ঘুম আসতেই পারে কি না মুকিম নাসিম ভাই?
সে বলে পাগল, এটা না চলবে।
আমি কিন্তু হইতে পারে ওনার হয়েছে, ওনার কাজ অন্য একজন করছে। জি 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 আসছেন আপনি। জি আমি সমর্থন করি আজকে ওনাকে। কথা বলো, আজকে আপনার সাথে কথাই বলবো না আমি ওনার নিয়ে।
এই পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা দেন। দুনিয়া কা রঙ রে ভাই, না मैं ভগবান এলে রে বাচ্চা দিলে
কি নাসিম ভাই আমি ঠিক আছি না? না, যেটা বাস্তব সেটাই বললাম, মানুষের আহ শরীর খারাপ হইতেই পারে। এনিওয়ে,
ফ্রি হিট।
তো যাই হোক, একটা ঘ্রাণ আসতেছে, ঘ্রাণ ঘ্রাণ, খুশবু খুশবু আসতেছে।
হ্যাঁ খুশবু, খুশবুদার গোস, এই যে খুশবুদার পাক হইতাছে, আচ্ছা খেয়ে যাবেন।
হুম না ধন্যবাদ। আল্লাহু আকবার। আহ জুম্মার নামাজের প্রস্তুতি নিতে হবে। তো Akram Vai, জাতির উদ্দেশ্যে বলার কিছু আছে কিনা? ভিডিওটা শেষ করব।
কালকে এক কাস্টমার আসতে পারে নাই, পনেরো কেজি গোস রাখাইছিল সামনে রান, ওটা আজকে চাক্কা গোস রাখছিলাম, তো ম্যাক বিরিয়ানি দিয়ে দিলাম
আচ্ছা জি, ও ম্যাক বিনিকে দিয়ে দিয়েছেন। যাই হোক দর্শক, আমরা ভিডিওটা আজকে এখানে শেষ করব।
সামনে রানে গোস।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওটা ওটা ওটা।